কালকে কই ছিলেন?
ভাই শুনেন, আমরা যাব, স্যারদের সাথে কথা বলতেছি, ওনারা আমাদের বড় ভাই, ক্যাম্পাসের বড় ভাই।
কালকে ছিল কই? আমরা টিএসসি যাব,
আমরা ওনার সাথে কোনো ঝামেলা করবো না। ওনারা আমাদের
ঝামেলা কালকে কোথায় ছিল তারা? যারা আমার ভাইদের মারছে কোথায় ছিল তারা?
ভাই কোথায় ছিল সেটা বলে এখন কোথায় আছে?
জীবনে কোনোদিন লাঠি হাতে নিছি ভাই।
কেন বড় কথা হবে না এটা? তখন আমাদের ভাই বোনরা মার খেয়েছে, তখন কি হবে?
আমরা টিএসসি যাবো, নাহলে আমাদের লাশ যাবে। এটা
আমরা যাবো, আবার অবশ্যই যাবো, কেন যাবো না?
যাবো।
Go back, go back, go back, go back,
go back, go back, police go back,
go back, go back,
go back,
আমি বলি দেখেন, ক্যাম্পাসটা হচ্ছে ছাত্রদের, এই ছাত্রদের ক্যাম্পাসে ছাত্ররা অবস্থান করবে।
পুলিশ প্রশাসনের প্রতি।
আজকে পুলিশ কেন অবস্থান করছে আপনারা জিজ্ঞেস করতে পারেন না যে ভাই ক্যাম্পাসে আপনাদের কাজ কি?
ওনাদের জিজ্ঞেস করা হচ্ছে, ওনারা আইন শৃঙ্খলা
আপনাদের ইউনিভার্সিটি কর্তৃপক্ষের কথা বলেছে, কর্তৃপক্ষ তাদেরকে ঢুকিয়েছে সেটা
আমাদের ক্যাম্পাসে কি কি হয়েছে?
আমাদের গায়ে হাত দিচ্ছে, তখন রাস্তার ভাড়া করা টোকাইরা স্টুডেন্টদের গায়ে হাত দিচ্ছে। ওনারা কিসের কি করতেছে? ওনারা পুলিশ প্রশাসনটা কি করতেছে? মানে ওনারা কিভাবে আমাদেরকে হচ্ছে ই দিচ্ছে?
আপনারা কালকে দেখেন নাই কিভাবে আমাদের বোনদেরকে এখানে কিভাবে আমাদের বোনদেরকে লাথি মেরেছে?
পুলিশ প্রশাসন আমাদের মেয়ে স্টুডেন্টদের গায়ে কিভাবে ওনারা হাত দিল?
আপনারা দেখেন নাই?
কিভাবে হাত দিল?
আপনারা দেখেন নাই?
পুলিশ প্রশাসন কি করতেছে এখানে দাঁড়ায় দাঁড়ায়? ওনারা উল্টা আমাদেরকেই আটকায় রাখছে। যারা আমাদের গায়ে হাত দিচ্ছে তাদের তাদের জন্য তারা কি করতেছে? তারা তো তখন দৌড়ে আসে নাই। যখন রাস্তায় দাঁড়ায় মেয়েদের গায়ে লাঠি চার্জ করা হয়েছে তখন পুলিশ কোথায় ছিল? দাঁড়ায় দাঁড়ায় সঙ্গের মতো দেখছে জাস্ট, কই তখন আইসা তো ঠেকায় নাই।
আমরা তো আপনাদেরকে হেল্প করতে চাই, আমাদের
ভাই আপনাদের প্রশাসনিক দায়িত্বটা কি? কাদের প্রোটেকশন দিচ্ছেন খালি রাস্তায়?
ছাত্রলীগের বাহিনী।
ছাত্রলীগ যখন আসলো তখন এইখানেই দাঁড়াইছিলেন। লজ্জা হওয়া দরকার, ধিক্কার, ধিক্কার। বলেন, শুইনা চলে যাই।
কাদেরকে প্রোটেক্ট করতেছেন? একবার চোখ দিয়ে দ্বন্দ্ব
কি বলে?
দর্শক দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা, কোটা বিরোধী শিক্ষার্থীরা। আচ্ছা,
ছাত্রলীগ বাহিনী।
আমাদের এই বিশ্ববিদ্যালয় আজকে দলকানা বিশ্ববিদ্যালয় প্রশাসন হয়ে গেছে। তারা একতরফা নীতি বারবার গ্রহণ করতেছে। এই বিশ্ববিদ্যালয় প্রশাসন, এই বিসি, এই প্রক্টর ছাত্রদের না।
আমরা কারাবন্দি, আমরা হচ্ছে গরিব, তো গরিবের পেটে লাথি ছাড়া বড় লোকের আর কিচ্ছু কাজ নাই।
সারা জীবন
মনে রাখবেন,
আমাদের মাইরেন না, এমনি অনেক কষ্টে।
আমার গুলি কর, গুলি সব গুলি কর, গুলি কর, গুলি করে দে, গুলি কর, গুলি করেন, গুলি কর, গুলি
এতটা নির্লজ্জ এ ভাইয়া সবাই সবাই চেন ধরো, আমরা সামনে যাব। আমাদের যে যৌক্তিক আন্দোলনটির কারণে আমরা যে আমরা যে হচ্ছে এখনো পর্যন্ত মাঠে রয়েছি, এটি মীমাংসিত একটি আন্দোলন। এটি এটি এটির যৌক্তিকতা নিয়ে কোনো মহলে আর কোনো প্রশ্ন নেই যে এটি একটি যৌক্তিক আন্দোলন। কিন্তু এই যৌক্তিক আন্দোলনে আমরা দেখেছি ছাত্রলীগের যেভাবে মধ্যযুগীয় বর্বর কায়দা নির্যাতন চালিয়েছে, টোকাই এনে টোকাই এনে বহিরাগত এনে, এবং আমরা দেখেছি যে যারা যুবলীগের রয়েছে, আমরা এটাতে শঙ্কিত, আমরা এটাতে ভীতস্ত, আমরা নিরাপত্তা চাই। ভয়ের একটা পরিবেশ সৃষ্টি করেছে। এই ভয়ের পরিবেশ নিরসনে আমরা আমাদের শিক্ষক যারা রয়েছেন, আমাদের ভিসির যে দায়িত্বের, এই ভিসির দায়িত্বের আমি সমালোচনা করি, কারণ উনি আমাদেরকে অভয় দিয়ে, উনি আমাদেরকে নির্ভয় দিয়ে এখনো পর্যন্ত কোনো বিবৃতি দেননি। আমাদের যিনি প্রক্টর স্যার রয়েছেন, আমাদের প্রক্টর স্যার আমাদেরকে অভয় দিয়ে কোনো বিবৃতি দেননি, যাতে করে যার যাতে করে আমরা অভয় হতে পারি, আমরা আত্মবিশ্বাসী হতে পারি। আমরা যেটা দেখেছি, তাদের শ্মশান সম নিস্তব্ধতা আমাদেরকে আরো ভীত সন্ত্রস্ত করে তুলছে। আমরা দেখেছি বিক্ষোভ মিছিলে নানাভাবে আমাদেরকে হয়রানি করা হয়েছে, বিভিন্ন জায়গায় বাস দিয়ে, বিভিন্ন লোকাল বাস দিয়ে টোকাই এনে ক্যাম্পাসে জড়ো করা হয়েছে, সেটির আমরা প্রতিবাদ জানাই। কারণ শিক্ষার্থীদের মিছিলে, শিক্ষার্থীদের প্রোগ্রামে টোকাই এনে, বাস বাস টোকাই এনে বিরিয়ানি প্রোগ্রাম করা হয়, ছাত্র পিটানোর পরে রাজুতে বসে বিরিয়ানি প্রোগ্রাম করা হয়, যেটি আমাদেরকে লজ্জিত করে। আমরা চাই এটির সুষ্ঠু একটি বিচার।
যদি তারা ছাত্রদের হইতো তাহলে কিভাবে বিশ্ববিদ্যালয় টোকাইরা মহড়া দেয়, আমার ভাইদের গায়ে হাত তুলে, বোনদের গায়ে হাত তুলে? যারা ভিক্ষা করে, যারা টোকায়, তাদেরকে ধরে এনে আমার দেশের সর্বোচ্চ মেধাবী ঢাকা বিশ্ববিদ্যালয় বুয়েটের শিক্ষার্থীদের উপর হামলা করা হচ্ছে।
কিভাবে একটা স্টুডেন্টের গায়ে একটা টোকাইরে দিয়ে হাত দেওয়া, এটা কিভাবে?
তাহলে এই যদি হয় বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা, আজকে পুরো ক্যাম্পাসে বহিরাগতরা মহড়া দিচ্ছে, টোকাইরা মহড়া দিচ্ছে কেন? এদেশের ছাত্ররা কি এই ক্যাম্পাস কি বহিরাগতদের ক্যাম্পাস? পুলিশ কাদেরকে আজকে প্রোটেকশন দিবে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিসি আজকে তিন দিন বিসি স্যার আছে কি নাই মাকসুদ কামাল স্যার, সেটা ছাত্র সমাজ জানে না। আমরা ভুলে গেছি সেই শামসুজ্জোহার কথাটা, সে বিশ্ববিদ্যালয়ের যিনি তার বুক পেতে দিয়েছে ছাত্রদের সামনে।
দর্শক, এই মুহূর্তে ভিসি চত্বরে আপনাদের সাথে যুক্ত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কোটা বিরোধী যে শিক্ষার্থীরা রয়েছেন তারা কিন্তু ভিসি চত্বরে অবস্থান নিয়েছেন এবং পুলিশের এখানে একটি ব্যারিকেড কিন্তু আমরা দেখতে পাচ্ছি। পুলিশের এখানে একটি অবস্থান রয়েছে এবং শিক্ষার্থীরা বলছেন গো ব্যাক গো ব্যাক এমন স্লোগান দিচ্ছেন এবং তারা বলছেন যে তাদের যেই শিক্ষার্থীদের ওপরে হামলা হয়েছে সেই শিক্ষার্থীদের বিচার চাইছেন এবং সেমন একটি অবস্থা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি।